আসসালামু আলাইকুম। প্রথমত আমরা দেখব যে কিভাবে ClickDokan প্ল্যাটফর্মে আমরা রেজিস্ট্রেশন করব এবং খুব সহজে চারশো নব্বই টাকার প্ল্যানটা আমরা পারচেস করব বা যে কোনো প্ল্যান আমরা পারচেস করব। সো আপনারা প্ল্যানগুলো এখান থেকে একবার দেখে নিতে পারেন যে আপনার বিজনেসের জন্য আসলে কোনটা উপযোগী, সেই হিসাবে আপনি প্ল্যানগুলো ই করে নিতে পারেন, চুজ করে নিতে পারেন। সো এখন আমরা যেটা করব, আমরা প্রথমে চলে যাব রেজিস্টার রেজিস্টার বাটনে। রেজিস্টার বাটনে যে আপনার নামটা দিবেন এখানে ডেমো নাম, তারপরে আপনার স্টোর নেম দিবেন, আপনার স্টোর নেম দিবেন, তারপর আপনার ফোন নাম্বার দিবেন, যে নাম্বারে আপনার ওটিপিটা যাবে। হ্যাঁ, সো আমি একটা ফোন নাম্বার দিচ্ছি। তারপরে অবশ্যই ফোন নাম্বারটা আপনার ভ্যালিড হইতে হবে, কারণ এই নাম্বারে আপনার ওটিপি যাবে। তারপর আপনার ইমেলটা দিবেন, এরপর আপনার মেইলটা দিয়ে দিবেন। আমি মেইলটা বসাই দিলাম। আপনার পাসওয়ার্ড দিবেন, আপনার পাসওয়ার্ডটা অবশ্যই কাউকে শেয়ার করবেন না। আমার পাসওয়ার্ড দেওয়া শেষ। পাসওয়ার্ড দেওয়া শেষে আমরা এটা টিক মার্ক দিব এবং এটা আপনি চাইলে এইগুলো পড়ে নিতে পারেন। দেন হলো আমরা রেজিস্টার বাটনে ক্লিক করব। সো ক্লিক করলাম। সো ক্লিক করার পর আমার ফোনে একটা ওটিপি যাবে। সো আমি ওটিপিটা একটু দিই। ওকে, আমার ফোন থেকে ওটিপিটা আমি নিয়ে নিলাম। নেওয়ার পর জাস্ট ভেরিফাই ওটিপি দিয়ে দিব। সো ভেরিফাই ওটিপি দেওয়ার পরেই আমাদের একটা স্টোর ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আমরা যেটা করব, আমরা প্রথমেই আমাদেরকে আমরা দেখে নিতে পারি যে আমাদের স্টোরে কি কি আছে, আমাদের ড্যাশ অ্যাডমিন ড্যাশবোর্ডে আমরা কি কি পাবো, হ্যাঁ, সব কিছু আমরা দেখে নিতে পারি। তারপরে সব কিছু আপনি একবার করে দেখে নিন। দেখার পরে হলো আপনি চলে যাবেন একদম নিচের দিকে প্ল্যান, প্ল্যানসে চলে যাবেন। প্ল্যানসে যাওয়ার পর এখন আপনি কোন প্ল্যানটা আপনার বিজনেসের জন্য কোনটা আপনি পারচেস করতে চাচ্ছেন, সেটা হলো আপনি যদি আপনি ছোট উদ্যোক্তা হন, আপনাদের জন্য আমাদের এখানে মাত্র সর্বোচ্চ দুই হাজার পিপল পর্যন্ত আমরা এসএমই প্ল্যানে নিব। তারপর হয়তো এটা লিমিট শেষ হয়ে যাবে। সো এটা আপনি যদি চান এটাও নিতে পারেন, বা আপনার যদি বিজনেস একটু ভালো হয় সেক্ষেত্রে এটা নিতে পারেন। সো আমি মনে করেন যে এটা দিয়ে করার পর আমরা ব্যাংক পেমেন্ট বা এগুলো কোনো কিছু করবো না, আমরা চলে যাব মোবাইল ব্যাংকিংয়ে। মোবাইল ব্যাংকিংয়ে যাওয়ার পর সো এখানে যদি কোনো কুপন কোড থাকে, আপাতত আমাদের কোনো কুপন কোড নাই, সো কুপন কোড থাকলে আপনার কুপন কোডটা ইউজ করতে পারবেন। সো এখানে দেওয়ার পর অ্যাপ্লাই দেওয়ার পর আপনারা বিকাশ পেমেন্ট অপশন আসবে। বিকাশ থেকে আপনারা, আমি জাস্ট একটু দেখাই। সো আমি বিকাশ পে নাওতে ক্লিক করলাম। ক্লিক নাও করার পর আমার বিকাশ এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনার এখান থেকে কনফার্ম করলে এটা অটো আপনার প্ল্যানটা অ্যাপ্রুভ হয়ে যাবে আর কি। হ্যাঁ, সো অ্যাপ্রুভ হওয়ার পর আমাদের যে সাপোর্ট থেকে আপনি এই ভিডিওটা পাচ্ছেন বা যেখান থেকে পেয়েছেন, সাপোর্ট নাম্বারে আপনি হলো আপনার ইমেলটা সেন্ড করবেন। ইমেলটা সেন্ড করলে ব্যাকএন্ডে কিছু আমাদের কাজ আছে, সেগুলো আমরা সেট আপ করে দিব এবং ফুল গাইডলাইন, এই সফটওয়্যারের সম্পূর্ণ গাইডলাইন আমরা হলো আপনাকে ভিডিও আকারে দিয়ে দেবো। এতে করে আপনি খুব সহজে সেট আপগুলো করে নিতে পারবেন। তারপরেও সেট আপ যদি না করতে পারেন, আমাদের টিম থেকে আপনাকে সেট আপ করতে হেল্প করবে। ধন্যবাদ সবাইকে।